আসসালামু আলাইকুম SSC 25 ব্যাচের সবাইকে। তোমরা এখন এই ভিডিওটা কখন দেখতেছো আমি ঠিক জানি না, সেটা হইতে পারে হচ্ছে এক্সামের একদিন আগে, কিংবা হইতে পারে এক্সামের 2 দিন আগে, যেভাবেই হোক, কিংবা এমন হইতে পারে এই ভিডিওটা তোমরা হচ্ছে ঠিক এক্সামের মাঝে দেখতেছো এবং চিন্তা করতেছো যে ভাই আমি তো SSC-র এই প্রিপারেশনের বা এক্সামের ঠিক আগে অনেক চ্যাপ্টারের আমি রিভিশন দিতে পারি নাই, অনেক চ্যাপ্টারের হচ্ছে ল্যাকিংস ছিল সেটা আমি কাভার করতে পারি নাই, বা হচ্ছে আমার তো সময় শেষ, লাইক SSC exam তো শুরু হয়ে গেছে, আমি তাহলে কখন আমার এই পড়াগুলো কাভার করব, আমি কি আদৌ A+ পাবো কিনা, A+ পাওয়ার জন্য কি করতে হবে, কিংবা ভাই আসলে আমি আদৌ আমার একটা মন মতো একটা গ্রেড পাবো কিনা, কেননা কলেজের একটা ভর্তি ব্যাপার স্যাপার আছে। তো তোমরা এক্সামের ঠিক শুরুতে বা এক্সামের ঠিক মাঝ মোমেন্টে তোমরা হচ্ছে কি হয়ে গেছো, ডিপ্রেসড হয়ে গেছো প্রচুর পরিমাণে, যে ভাই আমার দ্বারা এখন কি সম্ভব কিনা, টাইম তো নাই। বাট আমরা তোমাকে এই ভিডিওটা বানানোর মেইন কথা হচ্ছে যে তোমার আসলে টাইম 2 দিন না, টাইম একদিন না, তোমার এই বিষয়গুলোকে কাভার করার জন্য যদি তুমি আসলে দেখে থাকো তোমার কাভার করার জন্য টাইম আসলে 30 দিনই আছে। ঠিক এক্সামের মাঝের যে টাইমগুলো সেগুলোকে তোমাকে ইউটিলাইজ করতে হবে। এবং আমরা দেখো এই যে তোমার পাশে হচ্ছে জাহিদ ভাইয়া আছে ডিএমসির, পাশে হচ্ছে আবিদ ভাইয়া আছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তো ভাইয়াদের বা আমাকে অনেকে নক করো যে ভাই আমার তো SSC এক্সাম স্টার্ট হয়ে গেছে, তাহলে আমার তো এখন কাভারই করিনি আমি কিছু, আসলে আমার পক্ষে সম্ভব কিনা, A+ তো দূরের কথা, অনেকে চিন্তা করো ভাই আমি পাশ করবো কিনা, এরকম একটা চিন্তা ভাবনা তোমরা হচ্ছে করতেছো অনেকে। বাট আমরা ভাইয়ারা তোমাদের এতটুকু হচ্ছে এনশিওর করতে আসছি যে সময় 2 দিন না, সময় একদিন না, সময় যে পরে 30 দিন আছে যদি তুমি পারফেক্টলি ইউটিলাইজ করতে পারো তাহলে তোমার ইনশাল্লাহ পাস টাস নিয়ে কিছু চিন্তা করা লাগবে না, গ্রেড নিয়ে কিছু চিন্তা করা লাগবে না, সুন্দর মতো A+ পাবে, একটা ভালো মার্কস তোমরা তুলতে পারবা। এবং এই জন্য আমরা হচ্ছে তোমাদের এই সমস্যাগুলো মানে আরো সলভ করার জন্য তোমরা যেন আরো ইজিলি করতে পারো, আমরা কিন্তু বেশ কিছু সমস্যার সমাধান নিয়ে আসছি। এবং কিভাবে তোমরা এই 30 দিনটা, 30 দিন কেন বলতেছি আমরা, সেই নিয়ে তোমরা কিভাবে আসলে কাজ করবে সেটা নিয়ে হচ্ছে আজকে আমরা কথা বলবো। ওকে, সো ভিডিওটা দেখো, ভিডিওটা ইনশাআল্লাহ তোমাদের যে ডিপ্রেশন সেটা তো কমাবেই, এবং পড়ালেখায় কিভাবে ভালো করবা, কোন কোন জিনিসগুলো পড়বা, কোন কোন সাজেশন জিনিসগুলো পড়বা, যেটা পড়লে তোমার মার্কস তো সুন্দর হবে। কেননা SSC-র পার্সপেক্টিভে অনেক সিলেক্টিভ জিনিস পড়লে শুধু A+ না, মার্কসও অনেক ভালো আসে, বৃত্তিও চলে আসে। সো তোমাকে আসলে এখন ফার্স্টে কি একদমই সিরিয়াস হইতে হবে যে ভাই কোনো মন খারাপ হওয়া যাবে না, সময় এখনো আছে, ভাইয়া আমাদের সাথে আছে, এবং আমরা A+ পরের কথা ভালো মার্কস তুলবো। ওকে, সো আমরা হচ্ছে আজকের ভিডিওটা শুরু করি। জাহিদের কাছে যে অনেকে হচ্ছে বলতেছিল, জাহিদ হচ্ছে আমরা কি কি আনছি এটা জাহিদ একটু জানো।
আমি হচ্ছে এটাই ভাইকে গতকাল বলতেছিলাম যে আমার জুনিয়ররা আমাকে নক দিচ্ছে, ভাইয়া SSC পরীক্ষার বাকি 2 দিন, আমি 2 দিনে কিভাবে আমার বাকি সিলেবাস শেষ করব, আমার এখনো ফিজিক্স শেষ হয় নাই। অনেকে বলছে ভাই আমার এখনো বায়োলজি শেষ হয় নাই। আমি তাদেরকে এটাই বুঝাইতে চাইছি যে তোমার কাছে সময় কিন্তু মাত্র 2 দিন না। তোমরা যদি তোমাদের SSC পরীক্ষার রুটিনটা দেখো, রুটিনের মধ্যে দেখবা অ্যাকচুয়ালি তোমাদের সময় আছে হাতে 30 দিন। কিভাবে 30 দিন, এটা এখন তোমাদেরকে ভাইয়া বুঝিয়ে দিবেন।
আচ্ছা, এটা আমি আবিদকে একটু বলতেছি, আবিদ যদি সবাইকে একটু বুঝায় বলতো। আবিদ ভাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমাদের হচ্ছে অনেক সময় স্বপ্নের একটা ভার্সিটি, তো ভাইয়া হচ্ছে জিনিসটা তোমাকে এক্সপ্লেইন করবে আরো বেশি।
আচ্ছা, আমরা অনেক সময় মনে করি যে না, আমাদের পরীক্ষা এই যে 10 তারিখ থেকে শুরু হবে, আমরা মনে করি যে না, আমাদের প্রিপারেশন নেওয়ার সময় শেষ। কিন্তু দেখা যাচ্ছে যে ইংরেজির আগে যেমন 4 দিনের বন্ধ আছে, বা ইংলিশ সেকেন্ড পেপারের আগে 2 দিনের বন্ধ আছে, এবার গণিতের আগে 4 দিনের বন্ধ আছে, বিভিন্ন সাবজেক্টের আগে দেখা যাবে যে এরকম 4-5 দিনের বন্ধ আছে। এই বন্ধগুলোকে যদি আমরা একদম সুন্দর মতো মানে ঠিক মতো কাজে লাগাতে পারি, আমাদের A+ এমনকি 95 বা 100 তোলা কোনো ব্যাপার হবে না। তো এই জিনিসগুলো একদম মানে কিভাবে কি প্রস্তুতি আমরা নিব বা কিভাবে আমরা ক্লাসগুলো নিব, এটা ভাইয়া ভালো মতো বুঝিয়ে দিবেন।
আচ্ছা, সো আমরা কিন্তু এই জন্য কি করছি যে তোমাদের মনে হতে পারে ভাই 4 দিনে কি এমন পড়ে ফেলবো, বাট 4 দিনের কথাটা তোমাকে বলি, কিছু স্পেসিফিক জায়গা আছে যে জায়গা থেকে রিপিটেডলি প্রশ্ন আসে, প্রত্যেক বোর্ডে প্রশ্ন আসে। তোমার কাজ কি হবে যখন পড়তেছো ভাই, এই যে গ্যাপ আছে এই গ্যাপগুলোতে একদম মানে আমরা ক্লাস যেগুলো নিব, ক্লাস নিব তোমাদের জন্য, সেই ক্লাসে একদম স্পেসিফিক্যালি যেগুলো পড়াচ্ছি সেগুলো খুব ভালো মতো পড়বা। ওইখান থেকে দেখো ইনশাআল্লাহ প্রশ্ন আসবে এবং ওইগুলো যদি তুমি রিপিট মানে ভালো মতো আনসার করে আসতে পারো, ওইগুলো তুই একটা ধরো ভুল যাবে সবার চাই, আমরা আমাদের গেছে অনেক, বাট ওইগুলো আসলে কিন্তু নাম্বার অনেক সুন্দর চলে আসে। সো জাহিদ ভাই তোমাকে হচ্ছে এই জিনিসটা এক্সপ্লেইন করবে যে আমরা রুটিনে তোমাকে কি কি পড়াবো, ক্লাসে কি করবে। Not only class, তুমি তো অনেক সময় টেস্ট পেপার প্র্যাকটিস করো না, বই খুলতেছো খুঁজতেছো বা এখানে হচ্ছে চেক করতেছি বা হচ্ছে পরীক্ষা দিচ্ছি, আবার গিয়ে আনসার চেক করা লাগে, পরীক্ষার মাঝখানে টাইমই তো নাই, আনসার চেক করা আবার প্যারা, যে ভাই আনসার তো চেক করতে আবার একটা প্যারা লাগে। লাইক আমি 15 মিনিট 20 মিনিট যাবত হচ্ছে পরীক্ষা দিছি, আমি আবার 10 মিনিট যাবত হচ্ছে আনসার চেক করলাম। সো কিভাবে আমরা তোমাকে হেল্প করতে পারি আনসার চেকিং এর টাইমটা কমায় ফেলতে, কারণ আমরা বিশ্বাস করি টাইমের এফিসিয়েন্সি, টাইমটা খুব ইম্পর্টেন্ট এই মাঝখানে। আমরা তোমাদের টাইমের জিনিসগুলো নিয়ে কি করতেছি যাই ক্লাসে।
হ্যাঁ দেখো, dmc station school থেকে কিন্তু তোমাদের জন্য অনেকগুলো ফিচার নিয়ে আসা হয়েছে এবার। প্রথমেই দেখো এই বোর্ডে যেটা দেখা যাচ্ছে তোমাদের SSC পরীক্ষার রুটিন, আর পাশাপাশি কি আছে A+ marathon series, এবং নিচে কি লেখা কমন আসবেই। কেন আমরা এটা বলছি কমন আসবেই? কারণ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল এবং বুয়েটের ভাইয়া আপুরা মিলে বিগত 10 থেকে 12 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি যে প্রতি বছরই কোনো না কোনো বোর্ডে সেম প্যাটার্ন এবং সেম টপিক থেকে প্রশ্ন আসে। SSC পরীক্ষায় বা যে কোনো বোর্ড পরীক্ষায় বলো, প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয় না। তো সেই প্যাটার্ন ধরে এবং সেই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমরা তোমাদের জন্য একদম কম্প্যাক্ট কিছু ক্লাস নিয়ে আসছি, যেগুলোকে আমরা নাম দিয়েছি ম্যারাথন সিরিজ। এই ম্যারাথন সিরিজে তোমাদেরকে শুধুমাত্র সেইগুলাই পড়ানো হবে যেগুলো বোর্ড পরীক্ষায় আসে এবং আসতে পারে, অতিরিক্ত কোনো কিছুই পড়ানো হবে না, যাতে শেষ সময়ে তোমরা বুঝতে পারো কোনটা আমার জন্য দরকার, কোনটা দরকার না, এবং তোমরা টাইম সেভ করতে পারো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ক্লাসের ফিচার। ক্লাসের মধ্যে কিন্তু তোমাদের সিকিউ, এমসিকিউ সব টাইপের প্রবলেমই সলভ করে দেওয়া হবে বোর্ডে আসার মতো। আর যেমন দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেক পরীক্ষার আগে টাইম আছে, এই টাইমটা আমরা কিভাবে কাজে লাগাবো অলরেডি তুরাব ভাইয়া, আবিদ ভাইয়া বলে দিয়েছেন। যখন তোমরা ক্লাসগুলো করবে, ক্লাসের মাঝখানেও ভাইয়া পুরো তোমাদেরকে বুঝিয়ে দেবেন যে তোমার একটা পরীক্ষার আগে যদি 2 দিন বাকি থাকে, 3 দিন বাকি থাকে, এই টাইমটা আমরা এইভাবে টাইম ইউটিলাইজ করব, বুঝেছো? আচ্ছা, এই যে ক্লাসের ফিচারগুলো ছাড়াও আরো কি কি ফিচার আছে সেগুলো নিয়ে আমি তুরাব ভাইকে সবাইকে বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, ক্লাসটা একটু শেষ করি। ক্লাসের রুটিন কিন্তু তোমরা পেয়ে যাবা, কোথায় পাবা কি পাবা ডেসক্রিপশনে দেখবা, ফেসবুক গ্রুপের লিঙ্ক আছে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের টেলিগ্রাম গ্রুপ যেটা কি হবে এটা দেখাবো। বাট তার আগে হচ্ছে ছোট করে একটু বলে দিই, তোমাদের এক্সামের ধরো যেদিন তুমি এক্সাম দিয়ে আসছো, লাইক বাংলা ফার্স্ট আমি 10 তারিখ দিয়ে আসছি, তো তোমার এখন কি হবে ভাই আমি 10 তারিখ থেকে কি পড়বো, ইংলিশ ফার্স্ট পেপার পড়বো, আমার ভালো প্রিপারেশন নাই, তখন 10 তারিখে এসে তোমার হচ্ছে দীপ্র ভাইয়া তোমাদের ক্লাস নেবে। আবার 15 তারিখ হচ্ছে ইংলিশ ফার্স্ট দিয়ে আসছো, তখন আবার হচ্ছে দীপ্র ভাই এটা নিবে। আবার তুমি যখন 17 তারিখ দিয়ে আসছো, মানে যেদিন তুমি দিয়ে আসছো দিন থেকে প্রিপারেশন নাও না, শুরুর দিনই আমাদের সাথে ক্লাসগুলো করে বুঝে ফেলবা যে আচ্ছা ভাইয়ারা এইগুলো এগুলো প্র্যাকটিসে দিছে, এগুলো আমাদের ক্লাসে করাইছে, তার মানে আমার কি করতে হবে, এই যে বাকি যে গ্যাপটা আছে এই গ্যাপের মাঝখানে আমার ওইটা পড়ে ফেলতে হবে। এবং ভালো মতো এটা যদি পড়ে ফেলতে পারি, প্রথম দিন ক্লাসে পড়াই দিল, ক্লাসের পড়া ক্লাসে অনেকটা পড়া হয়ে গেল, পরের দিন আরেকটু পড়লাম, পরের যে আরো 1-2 দিন থাকে বা যে কয়দিনই থাকুক ওই সময় মাঝখানে পড়লে দেখবা একদম সুন্দর মতো সব প্রিপারেশন হবে, ঠিক আছে। আর যেগুলোর মাঝখানে গ্যাপ কম আছে ওগুলোর মাঝখানে আমরা এফিসিয়েন্টলি ক্লাসগুলো তোমাদের নেওয়াচ্ছি এবং কি বলে তোমাদের হচ্ছে আরো বেশি বেটারমেন্টের জন্য। এখন আমি তোমাকে বলি কি করবা, তুমি ওই যে বলছিলাম ভাই টেস্ট পেপার অনেক সমস্যা, এই জন্য হচ্ছে তোমরা অবশ্যই ফেসবুক যে গ্রুপটা আছে সেখানে জয়েন হবা, সেখানে ক্লাস হবে, ঠিক আছে। কারণ ফেসবুক লাইভ সবচেয়ে বেটার হবে, কারো হচ্ছে অনেক একসাথে যুক্ত হইলে আর মানে বাফার করে না, এই জন্য ফেসবুক লাইভ। আর তোমার হচ্ছে এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা সবচেয়ে বড় রিসোর্স ssc র জন্য। ssc র জন্য dmc station স্কুলের মতো এতটা বেশি প্রশ্ন সলভ মনে হয় না আর কেউ সামনে করাবে। আমরা যেটা স্টার্ট করছি, ইনিশিয়েট করছি, কেননা আমরা হচ্ছে একটা বড় প্যানেল, বুয়েট, ডিএমসি, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, সবকিছু মিলে একটা বড় প্যানেল হচ্ছে কিন্তু আমরা বানাইছি। এবং এই এত বড় প্যানেল বানানোর কারণে তোমার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হবে তুমি অনেক কিছু পাবে। আমি তোমাকে দেখাই, অনেক বেশি কথা বলছি, দেখাই তোমাকে। এখানে হচ্ছে তোমরা প্রত্যেকটা ক্লাসের আপডেট পাবা, আর টেলিগ্রামটা খুলে ফেলবা আইডি দিয়ে, এটা হোয়াটসঅ্যাপের মতো, ঠিক আছে। তো এখানে আপডেট পাবা, লাইক মনে হবে যে ভাই আমি একটা ব্যাচে আছি, তুমি মনে হবে ভাই অফলাইন ক্লাসের মতো বেশি এত মানে একটা এনভায়রনমেন্ট অত ভালো পাই না, কিন্তু এখানে মনে হবে একটা পরিপূর্ণ ব্যাচে আছে, ফ্রি ক্লাস, কিন্তু মনে হবে একদম ভাই পুরো পেইড কি একদম প্রিমিয়াম ফিলিংস। জিনিসটা দেখো, আমরা হচ্ছে এখানে একটা পোল গ্রুপ খুলছি, দেখো এখানে আমি ক্লিক করছি, এটা অবশ্যই তুমি এই গ্রুপে আসলে পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা সাবজেক্টের জন্য এক্সাম এবং পোল, এক্সামের আগের রাতে এক্সাম হবে একটা আলাদা ইয়াতে টাইম ধরে তুমি যেন প্র্যাকটিস করতে পারো। এবং ধরো তুমি সারাদিন বসতেছো, খাইতে বসলা বা হচ্ছে ঘুরতেছো, তখন তুমি কি করবে, একটু মোবাইলটা খুলবা, মোবাইলটা খুলে এই যে আমাদের বিভিন্ন পোল আছে নিজের মতো করে সলভ করতে থাকবা, ঠিক আছে। নিজের মতো করে ধরো সলভ করতে থাকলা, দেখো তোমার হচ্ছে এরকম আসতেছে সঠিক নাকি ভুল, এগুলো সব বোর্ড প্রশ্ন। এবং বোর্ড প্রশ্ন কেন করবা, বোর্ড প্রশ্ন করলে এই যে খাতায় যে করে আবার চেক করা, বলছিলাম যে দেখো ক্লিক করলেই আনসার, ক্লিক করলেই আনসার, এবং শুধু আনসার না ব্যাখ্যা দেওয়া আছে, দেখো যে কি তোমার কোনটা হবে কি না হবে। দেখো অলরেডি কিন্তু মাত্র আমরা কয়েকদিন হয়েছে, মানে এক সপ্তাহ হয়নি আমরা খুলছি, এখানে প্রায় দেখো 150 মানুষ বা 130 জন মানুষ অলরেডি কিন্তু ভোট মানে পরীক্ষা সলভ করা শুরু করেছে। এবং দেখো এটা ধর্ম, এমন না যে বাংলা টাইমে বুঝতেছ কিভাবে প্রিপারেশন করবে। সো বাংলাও দেখো আমাদের হচ্ছে এখান থেকে আস্তে আস্তে তোমাদের যে বাংলা হচ্ছে স্টার্ট হয়ে যাবে এক্সামের আজকে থেকে শুরু হয়ে যাবে। তো তোমরা অবশ্যই এখানে যুক্ত হবা, বাংলার সময় বাংলা সব প্র্যাকটিস করানো হবে, এরকম কুইকলি জাস্ট ঘুরবা দেখবা এরকম ভাবে করবা, লাভটা কি, খুব কুইকলি তুমি প্রিপারেশন নিতেছো, এই দেখো খুব কুইকলি প্রিপারেশন নিতেছো, দেখছো।
এবং প্রত্যেকটা জিনিস দেখো দেয়া আছে এখানে সুন্দর মতো। সো এই জিনিসটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখানে প্রত্যেকটা নোটিশ পেয়ে যাবা, চ্যানেল যেটা আছে সেখানে নোটিশ পেয়ে যাবা। তোমার কাজটা কি? হতাশ না হওয়া, তাই না? তাহলে আমরা হচ্ছে এখন জিনিসটা দেখাই তোমাদের। হচ্ছে এই যে লিঙ্কগুলো আছে, কমেন্টে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই কানেক্টেড হবা। কোনো প্রবলেম ফেস করলে যে ভাই আমি পারতেছি না এই জায়গায়, মানসিকভাবে বিপর্যস্ত, পড়ালেখায় সমস্যা হচ্ছে, কোনটা পড়বো বুঝতেছি না, টেনশন করার কারণ নেই। কেন? কারণ SSC র জন্য তোমাদের জন্য ইনশাআল্লাহ সবচেয়ে বড়ভাবে আমরা আসছি dmc station school. ওকে, তো জাহিদ যদি লাস্টে ওদের উদ্দেশ্যে কিছু বলতে চাও।
আচ্ছা ভাইয়া, এই মাত্র যে ফিচারটার কথা বললেন যে আমাদের এমসিকিউ সলভিং ফিচারটা, অর্থাৎ প্রশ্ন সলভ বা টেস্ট পেপার তুমি যে বাসায় বসে সলভ করবা, তারপর অ্যান্সার মিলাবা, অনেকটা টাইম নষ্ট হবে, কিন্তু এইখানে তুমি সব কয়টা বোর্ড প্রশ্ন সলভ করতে পারতেছো। যেমন এই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা, এখানে ধরো আমি কেমিস্ট্রি প্রশ্ন সলভ করতে চাই, এখানে কেমিস্ট্রি এরকম এমসিকিউ দেওয়া আছে, ধরো এখানে হচ্ছে আমার অ্যান্সার এটা, আমি সঠিক অ্যান্সার দিলাম, এখান থেকে আমি এটা ব্যাখ্যাটাও দেখে নিতে পারতেছি, মানে আমার আলাদাভাবে বই পড়া লাগতেছে না। আমি ভাইয়া তো মাত্র বললো, আমি কেন আবার এটা বলতেছি, কারণ আমার হচ্ছে একটু আফসোস হয় যে আমার সময় কেন এগুলা ছিল না। আমার সময় যদি এরকম ফিচার বা এরকম সিস্টেম থাকতো, আমি অবশ্যই পরীক্ষার আগে এটা প্র্যাকটিস করতাম যেন আমার এমসিকিউ সলভিং আরো বেশি এফিসিয়েন্টলি হয়, ঠিক আছে? আচ্ছা, এই টেলিগ্রামের পাশাপাশি আমাদের ক্লাস এবং অন্যান্য সকল বিষয় সম্পর্কে আপডেট পেতে তোমরা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড থাকবা। এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ dmc station স্কুলের। এখানে তোমাদের ক্লাস 9, 10 এবং SSC সংক্রান্ত সকল বিষয় এবং সকল অধ্যায় নিয়ে আমরা বিভিন্ন ক্লাস এনে থাকি। ভাইয়ারা প্রতিনিয়ত গাইডলাইন ভিডিও এনে যাচ্ছেন তোমাদের পরীক্ষার জন্য time management, daily routine management, এছাড়া আমাদের রেগুলার ক্লাসগুলো তো থাকছেই তোমাদের জন্য এই ফেসবুক গ্রুপে। তাই নিজেরা গ্রুপে যুক্ত হয়ে যাবা এবং নিজেদের বন্ধুদেরকেও অবশ্যই ইনভাইট করে দিবা।
তাহলে তোমার কাজ কি হবে? কাজ হবে এখন হতাশ না হয়ে, কোনো টাইমিং এর কোনো চিন্তা ভাবনা না হয়ে কি চিন্তা করবা? সময় আছে, ক্লাস করতে হবে, এক্সাম দিতে হবে, ভালো প্রস্তুতি নিতে হবে এবং ভালো প্রস্তুতি নিয়ে এক্সাম শেষে ঘুমাইতে হবে, ঠিক আছে? তাহলে সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।